আমার সামনে রানুটি পড়েছে দুনিয়ার থেকে সাহাদা বরণ করে চলে গিয়েছেন চার তারিখ চলে গেল তালিকা করতে লাগলেন কাদেরকে ঘরে ঘুমাতে দিবে না কালকে রাতের মধ্যে ক্লিন শুরু করে দিবে গোটা বাংলাদেশ খবর আমার কাছে গেল একটা টেলিফোন আসলো ঘরে ঘুমাতে সাহস পেলাম না আমাকে জানানো হল ভাই আমি নিজে ছিলাম আপনার নামও তালিকার মধ্যে আছে আপনি ঘরে থাকবেন না ঘর ত্যাগ করতে বাধ্য হলাম শুধুমাত্র ইসলামের সাথে রসুলুল্লাহ সাহাবেরা যেমন ঠিকমতো ঘরে থাকতে পারে না আজ ইসলামী আন্দোলনের কর্মীগুলো ঠিকমতো ঘরের মধ্যে থাকতে পারে না এত আস্তে বললে হবে না জোর বলেন কথা ঠিক না চার তারিখ রাতে খোঁজ নিতে লাগলাম একাধিক জায়গায় ফোন দিয়েছি এক হাজার মিনিট কিনে এলাম মোবাইলে যে কমপক্ষে এক হাজার মানুষের সাথে আমি কথা বলবো যেখানে ফোন দিই সেখানেই পরে ব্যাগ দিয়ে বলে তাহার জোতে ছিলাম কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তখন জামা আপনার ছাত্ররা রাতে ঘুমাবে আরামে ওরা ঘুমায় না অনেক টা হাত আসে এক জায়গায় জন সে আমাকে বলছে আপনার সত্বে চারিতে আসে কালকে ঢাকা যেন কর্মসূচিতে যদি নিজেদের জীবন দিতেই হয় জন্য এক পা পিছোরে না সেই জন্য আল্লার কাছে ধর্মা দিয়েছে ম একটা পাঁচ তারিখে ঢাকা কর্মসূচি ঘেরাওয়ায় সকাল দশটায় চানকার পুরণ অনুক্ষেত্র হয়ে গেল যাত্রা বাড়ির অনুক্ষেত্র হয়ে যায় বরঙ্গাইলে গাইলে হত্যা করার পরে ভ্যানের উপরে উঠايا আগুন দিয়ে পুড়িয়ে দিতে লাগলেন ছেলেরা কোনো ভাবে রাস্তা ছেড়ে দিলেন না তাদের বক্তব্য ছিল জীবন যখন দিয়েছি জীবন আরও দিব তবু বাংলার ফেসি밧কে তারাই ছাড়বো ইসলাম তো সেই জিনিস প্রত্যেকটাকে যদি উন্মুক্ত করতেই না পারেন রক্ত ভালো হবে না ডাক্তার একজন পুলিশ অফিসার বললেন স্যার গুলি তো করতে বলেন একটা মানলে এক হাজার সামনের দিকে আগায় আসে সুবানান্না বলবেন না স্যার গুলি করবো কেমন একটা মানলে এক হাজার আগায় সুতরাং গুলি করার অপশন নাই এখন পালানো সারা কোনো উপায় নাই আমার তো মনে হয় সকাল দশটা এগারোটা বারোটা একটা যখন দুইটা হয়ে গেল আমার বিশ্বাস সম্ভবত এই জমিন আল্লাহ

কোন ব্যতিক্রম করেন না সেই প্রতিশ্রুতি অনুপাতে আমার মনে হয় বাংলাদেশের পাঁচই আগস্ট দুপুর বারোটার মধ্যেই পাঁচ হাজার ফেস্তা নামায়ে দেয়া এই বাংলাদেশের জালিমের প্রধানদেরকে মা খাওয়ায়া দিল্লির মামাবারী আল্লাহ পাঠায় দিয়েছেন কথা বলে ঠিক না প্রিয় মুসলমানেরা আসুন তো দেখি পর্যায়ক্রমে মিলাইতে থাকি একের পর এক শুধু কোরআন শুনতেই থাকবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ একটু জোরে না বললে হবে না জোরে বলেন ইনশাআল্লাহ সুতরাং যারা এখনো বলেন যে আগেই ভালো ছিলাম আগে তো ভালো থাকবেন চুরি করার টাকা দিয়ে সংসার চালাইছেন এখন ভ্যান চালানো লাগে এই জন্য আগে ভালো ছিলেন একটু মিলাই তো দেখি একের পর এক দেখেন যে আল্লাহ তালা বদরে বিপ্লব দিয়েছিলেন ঐক্যর কারণে সাহাবেরা কেউ কিছু টান দেয় নাই আর বাংলাদেশের এই চব্বিশের আন্দোলনে ছাত্ররা ঘরে ফিরে যায় না এই ছাত্রগুলো জীবন দিয়েছিলেন যে আমাদের অধিকার আদায় না করে মাঠ ছাড়বো না এই কামটা পাঁচজন কাফেরও করেছিল নবীজির ক্ষেত্রে ওই বিষয়টা বুঝাবা জন্য আজকে বিষয়টা আমি আপনাদের কাছে টান দিয়ে নিয়ে এসেছি অথচ আপনারা অনেকেই দেখেছেন আমার ফেসবুকের সাথে এফবির সাথে যারা অ্যাড আছেন তারা অনেক অনেক পোস্ট আপনারা দেখেন আমার থেকে আমি এগুলো দিয়ে থাকি জীবনে রিস্ক লিয়া একটু মিলায় দেখেন তো দেখি ইলিয়াস বি একজন বড় নেতা ছিলেন পতিঙ্গায় উনাকে যে দিন দুনিয়ার থেকে বিদায় করে সিমেন্টের বস্তা বেঁধে দিয়া পানির মধ্যে ডুবাইয়া হাঙ্গুর কুমিরের খাবার বানালেন পরের দিন পর বাড়িতে ফ্যাসিস্ট নেত্রী সরাসরি নিজে গেলেন তার স্ত্রী সন্তানদেরকে কোলনিয়া মায়া ভালোবাসা দেখালেন এত কান্না কান্না করলেন টিশু দিয়া বারবার নাক মোছে শোক একবার মোছে না আপনারা ভালো করে দেখবেন উনি নাক নাক সেরা ছিলেন কি দিয়ে দিয়ে বের হয় না চোখ অথচ ওনার নির্দেশে ইলিয়াসকে হত্যা করা হয়েছিল পুলিশ অফিসার সাত তারিখে এটা প্রকাশ করে দিয়েছেন যাকে প্রথম অর্ডার দেওয়া হয়েছিল তিনি এ কামে রাজি হন নাই চাকরির থেকে তাকে বহিষ্কার করা হলো এই বিপ্লব হবার পরে চাকরি আবার বহাল হয়েছে না তিনি আবার পেয়ে তার স্ত্রী বাচ্চাদেরকে ভালোবাসা দেখালেন মায়াকাননা করলেন যে অভিনয়টা উনি করেছেন আমার তো মনে হয় উনি যদি রাষ্ট্রপ্রধান না হইয়া নেত্রী না হইয়া চিত্র জগতের নায়িকা হতেন পরিমণি সাবনুরা ওনার অভিনয়ে ফের এত আসতে বললে এবার হবে না চলে বলে অভিনয় উনি জানেন পিলখানায় হত্যা করাইছেন এখন টুস্করে করে চান আপনার সিংহারা খাওয়া পাতি নেতারা বলে আপনি আসেন আমি প্রত্যেকটা মহা ফিরাপ এই কথাটা বলি আপনার আসার দরকার আপনার যে সমস্ত সিঙারা খাওয়া পাতি নেতারা বলছেন উনি বর্ডারের আশেপাশে আছে করে ঢুকে পড়বে আপনার করে ঢোকা লাগবে না আপনার জন্য ভিআইপি গাড়ি দেব গাড়ি যত ভাড়া লাগে আমি ব্যক্তিগতভাবে বাংলার জনগণের পক্ষ থেকে আমি একা বহন করবো খেলি বর্ডার দেখবেন গেদে বর্ডার দেখবেন ভোমরা বর্ডার দেখাবেন বনফুল বর্ডার দেখ কোনটা আপনার পছন্দ ওইখান থেকে ঢাকা নেওয়া পর্যন্ত আমি টাকা বিয়ার করব ব্যক্তিগতভাবে একা কারণ আপনার আসার দরকার কারণ পিপিলখরায় 57 জন চৌকস অফিসারকে হত্যা করেছে কথা না বললে হবে না যারা বলেন আপনি পাঁচই মে সাপলা ছাত্র আলেম ছাত্র হাফেজ মুফতি মুফাসসির মুহাদ্দিসের রক্তে রাজপথ লাল করে দিয়েছেন কথা বলেন

সাজানো সব নাটক ছিল দশ ট্রাক অস্ত্র মামলা দিয়েছেন জামাত বিএনপির উপরে এই দশ ট্রাক মামলা আসলে আপনাদেরই হওয়া দরকার এর নতুন চিত্র এখন বাংলায় বের হচ্ছে কথা বলেন এখানেই শেষ নয় সর্বশেষ চব্বিশে কয়েক হাজার ছাত্রকে মেরেছেন পঙ্গু করে দিয়েছেন মায়ের কোল খালি করেছেন বাবার বুকে ব্যথা দিয়েছেন স্ত্রী বিধবা হয়েছে বোনেরা কান্না করেছে সন্তান বাবা বলে ডাক দিলে বাবা ফিরে এ বিচারে যে মনে হতেই হবে কথা বলেন ঠিক কিনা এই বিচার করার জন্য একটা আইনের প্রয়োজন সেই আইন হলো কোরআনের আইন এই আইন বাস্তবায়ন করতে আল্লাহ মঞ্জুর করেন বলেন আমি একযোগে সবাই একসাথে জোরে বলেন আমি এবার শুন আরো তথ্য নেন বলবো নাকি ছেড়ে দেব এত আসতে বললে বলা যাবে না সবাই বলেন মুসলমান এবার মিলান যারা বিরোধিতা করেছিলেন তাদের চরিত্র এখন বের করি আল্লাহ তাদের চরিত্র এখানে ওপেন করে দিয়েছেন বলবো কি বলবো না আর ওই চরিত্রের মানুষ তো কেস খাবে আল্লাহ নবীর হাতে আর নবীজি কেস করলে পরে তোমার কোন নেতা আর কোন পাশে দাঁড়াবে এখনো পারো না অনেক রক্ত খেয়েছো এখন সেই রক্ত ফেরত দাও একটু মিলান্ত দেখি যারা এই কামগুলো করেছে তাদের চরিত্র আল্লাহ এখানে দিচ্ছেন দারুন দোয়া সংসদ ছিল রসুলের জীবন দশায় কাফেরা ওখানে বসতেন বাংলাদেশে সংসদ ভবন যেরকম আছে এমপি মন্ত্রীরা বসে ভারতের লোকসভা বা বিধানসভার মধ্যে বসে আমেরিকায় হোয়াইট হাউসে বসে নবীর জামানায় দারুণ নদায় ওরা বসতেন এখানে সব এখন অত্যাধুনিক বিল্ডিং মেইন ফটক দিয়ে যাওয়ার পরে কয়েকটা গেট পার দেওয়ার পরে অধিবেশন কক্ষে তারা চলে যায় ইচ্ছে করলে বাইরের থেকে দেখা যায় না আর দারুন নদুয়ার শুধু মেন গেটটা খুলে দিলে পরে অধিবেশন সরাসরি দেখা যেত সেই অধিবেশনে রসল্লাহ ওই পদ্মে যেতেই দরজাটা ফাঁকা মনে হলে একটু ধাক্কা দিলেন দেখলেন ভিতরে কাফেরা বসা আছে তা আপন চাচা আবু তালে পর্যন্ত সেখানে আসেন আবু জেগেল স্পিকার ছিলেন এখন আপনারা বলেন তো আবু জেগেল নবীরকে সবাই বলেন আর একটু জোরে বলেন একেবারে পাকা করে এটা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বংশের মানুষই না কথা বোঝে নাই রসুলের চাচা হতে হলে রসুলের দাদার সন্তান হওয়া লাগবে তো রসুলের দাদার সন্তানের তালিকার মধ্যে তো নাই কথা বুঝাইতে পারছি এখন আন্দাজে কিছু মৌলবি সমানে ওয়াজ করে যায় এই মাঝে মধ্যে বলেও মৌলবী কোরআন থেকে বলো মিথ্যা বানায় বলার দরকার নাই একটু মিলায় নেন না কেন আবু না দেখলেন এটি মোহাম্মদের দেখা যায় দাদে বলতে লাগলেন মোহাম্মদ বিন আবদুল্লাহ খবরদার ভিতরে আসবে না আবু তালেব দাদে বলছেন আবু জেহেল আমার ভাতিজা আসতে পারে তার প্রয়োজনে ওয়ালিদ পাশ থেকে বললেন ভিতরে গেলেও কথা বলতে পারবে না আসলেও আবু তালেব বললেন আমার ভাতি যার প্রয়োজনে আমার সাথে কথা বলতেই পারে ওয়ালিদ বললেন কথা বলতে দেব একটা শর্তের বিনিময়ে যদি আপনার ভাতিজা বলতে পারে এই সংসদে কোনো জারজ আছে কি না এখন আপনি খুঁজে আজকে মিলায় না জারজ পৃথিবীতে কত বের হয় দেখেন এমনি এমনি তো বাধা দেয় না জারজের কিছু তথ্য দেই জারজ হলো বৈধ স্বামী বাদ দিয়া অবৈধভাবে যে সন্তান জন্ম দেয় এটার নাম বলেন জারজ এই জারজ খোঁজ করলে পরে প্রত্যেক মহল্লায় পাওয়া যাবে এখন কেমনে পাওয়া যাবে তাও বলি কাজীরা সাবধান হন তালাক কমপ্লিট হয়ে গেছে পরের দিনই ওরা বউ ফিরায় নেবে আপনি গুজা মিল দিয়ে আরেকটা বিয়ে পড়ায় দিচ্ছেন আরেকজনের সাথে কথা বলেন হিল্লা বিয়ে বলে তো আসলে মূলত তো কোনো বিয়ে নাই তালাকপ্রাপ্ত হয়েছে তো তিনবার ইদত পালন করবে তিনটা ঈদত পালন হবার পরে অন্য পুরুষের সাথে বিয়ে হওয়া লাগবে সেই পুরুষ সংসার করা অবস্থায় যদি তালাক দিয়ে দেয় ইতাল প্রাপ্ত মহিলা যদি আবার তিনি পালন করার পরে প্রথম স্বামী যদি তাকে বিয়ে করতে চায় আর তিনি যদি রাজি হয়ে যান তারপরে সেখানে বিয়ে হবে আর এর মাঝখানে এই যে পরের দিনে বিয়ে পড়ায় দেয় সেই লোকটা এক সপ্তাহ মজা মেরে গজা খেয়ে আবার ওইটারে তালাক দিয়ে দেয় প্রথমটা নিয়ে নিল একেবারে প্রথম নম্বর তালাকের পরেরটাও হারাম তার পরেরটাও হারাম এই যে হারাম বলেন তো এই হারাম বিয়ে যত বৈধ সন্তান মনে করেন এইটা কি আসলে বৈধ নাকি কথা বুঝাইতে পারছি কিন্তু এটা হইল কেন এখন সায়েন্সের কাছে আসেন এই কথাটা না বুঝাইলে মনে মজা পাওয়া যাবে না বলবো এত আস্তে বললে হবে না রোবলে বলবো তিন কেন পালন করা লাগবে একজন স্বামী পরিত্যাক্তা স্ত্রীর তিন ঈদ্যৎ পালন করা লাগবে শাস্ত্র বার্তায় যে তথ্যটা বের হয়েছে সেটা হলো এই স্বামী মারা যাবার পরে এই যে দীর্ঘদিন স্বামীর সাথে সে সংসার করেছিলেন দুইজনের ডিএনএর একটা মিল হয়ে গেছিলো ওই ডিএনএটাকে ধ্বংস করার জন্য শরীরে যে অ্যান্টিবায়োটিক আছে প্রতিরোধ ক্ষমতা আছে ধ্বংস করে দেওয়ার জন্য তিন মাস অতিক্রান্ত হবার পর এইটা ধ্বংস হয়ে যায় এরপরেই বিয়ে বৈধ হয় না হলে ওই অবস্থায় যদি বিয়ে সাথে হয় একটা সন্তান জন্ম নিলে ডবল পুরুষের ডিএনএ তার শরীরের মধ্যে পাওয়া যায় সাইন্স বলছেন এটা কিন্তু যদি কোন স্বামী মারা যায় স্ত্রী চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করা লাগে কয় মাস এটা হইল কেন এখানে গবেষণা করে দিয়েছেন তখন থাকে তার শোক এই শোকের কারণে শারীরিকভাবে যে ফিটনেস তার ছিল সেটা হারিয়ে ফেলে হারানোর কারণে ওই জীবাণুগুলো ডিএনও গুলো ধ্বংস হইতে সময় আরো এক মাস বেশি লাগে যার কারণে চার মাস দশ দিনের আগে বিয়ে দেওয়া যায় তাই ওটা হারাম তো এই হারাম কামগুলি যারা বৈধ করে দেন আর সকলে বলে হ্যাঁ বিয়ে সাথে ঠিকই পড়া আরে ভাই হারাম তো হারামই এই জন্য সংখ্যা বেশি মসজিদে শেষ দাও নাই কোরআনের হক কথা বলতে দেয় না এবার আসেন রসুল্লাহ চিন্তা করলেন এই কাম কে বা করেছে তা আমি কেমনে জানি বিয়ের আগে যদি কোনো মেয়ে গান করে সন্তান হয় তাহলে বোঝা যায় তাড়াতাড়ি বিয়ের পরে অনেক মেয়ে আছে স্বামীর সাথে আর একটা না নাই সন্তান হইল কেমনে বসবে মুশকিল তো এটা বলেন তো দেখি এক বিঘা জমি চাষ করলো চারজন মিলে তরমুজ লাগাইছে হইলো তরমুজ একটা ভাগ করবে কেমনে কেমনে ভাগ করবেন কাঁদবেন তো একটা মেয়ে লোক যদি চারটা পুরুষের সাথে মেলামেশা করে বাচ্চা হইলো একটা ভাগ করবে কেমনে আপনি আল্লাহর বিধানের দিক তাকাবেন না কেন আল্লাহ এরকম সুন্দর বিধান দিলেন লবার বলবেন না আপনি নাসা নাসি করেন তসলিমা নাসিনের কথা শুনে শয়তান এক সময় বলেছিলেন এই কথা যে ছেলেরা যদি চারটা মেয়ে একসাথে বিয়ে করে রাখতে পারে আমরা মেয়েরা চারটা স্বামী একসাথে রাখতে পারবো না কেন তো পারবি না কেন এই জবাব নিয়ে তুই সারা জীবন ভোর কথাটা না কেন কথাটা বললে হবে না বলেন বলেন আর দেরি হয় নাই আবু ডালেব ডাব দিয়ে বলেন ভাতিজা তুমি নবী তুমি রসুল আমি জানি তুমি এটা পারবা বলে দাও আমার বিশ্বাস তুমি পারবা রসুল দিল থেকে বলেন আল্লাহ আমার সাছা যে বিশ্বাস নিয়েছেন আসলে এই খবর তো আমার জানা নাই কিন্তু খবর তো তুমি জানো তোমারে ফাঁকি দেওয়ার ক্ষমতা কারণ

সব খবর জানেন আল্লাহ রসুল বলেন আল্লাহ তুমি তো জানো তুমি আমারে জানায় দিলে আমার বলতে মোটেও দেরি হবে না এ সাহস তো তুমি আমাকে দিয়েছ একবার শুধু তুমি আমাকে জানায় দিবে আমার বলতে মোটেও দেরি হবে না আল্লাহ চালা মোটেও দেরি করলেন না জিবরিলামিনকে পাঠায় দিলেন আয়াতের এটা সানে নজর হয়ে গেল আল্লাহ নাজিন করে দিলেন জানি পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান ইসলামের বিরোধিতা কোরআনের বিরোধিতা আল্লাহ দ্রোহী নবীর বিরোধিতা করে যারা আল্লাহ ডাকতে বললেন আমি আল্লাহর ভাষায় ওদের বংশের ভিতর থেকে জন্ম নিয়েছে ওর পৈতৃক সূত্রে যারে বাপ জানে এটা ওর বাপ না ও বৈধভাবে আসে নাই ও দুনিয়ায় আসছে অবৈধভাবে বলেন তো দেখি এরকম সন্তান দুনিয়াতে আসে না না বুঝলেন কি করে আসে এবার এখানে আসেন সুরা কলমের তেরো নম্বর আয়াত ঠিক আছে তো এই যে হাফেজ সাহেব আছে এখানে জিজ্ঞেস ওই যে আরেকটা হাফেজ সাহেব ওই যে দেখেন আছে না বাজান একটু নেন এই আয়াতকে আল্লাহ রহিত করে নাই মানসুখ করেন নাই রহিত আর মানসুখ কি রহিত মানসুখ হলো অন্য আয়াত দিয়ে এই আয়াতের হুকুমকে আল্লাহ উঠায় নেন ক্যান্সেল করে দেন আল্লাহ তা করেন নাই এটা কে পর্যন্ত আল্লাহ তালা বলব রেখে দিয়েছেন যে পৃথিবীতে নতুন করে যারদ আসবে অবৈধ সন্তানেরা আসবে এরা ইসলামের বিরোধিতা করবে আর এইটাই থাকবে তার দলিল আকবর বলবেন না এখন আসুন যারা মনে করছেন যে বিরোধিতা করলে সমস্যা নাই আল্লাহ বলছেন তোর পিতার বৈধ কোনো পরিচয় নাই সত্য না মিথ্যা আসুন তাফসিরের মধ্যে এবার মুফাসসিররা বলেন ওয়ালি চিন্তা করেন আমি বললাম আর এই কারণে মোহাম্মদ কোরআনের আয়াত জানাই দিল রসুল ওয়ালিদের দিকে আর থাকালেন না টাকা আর দিকে হাত দেয় ওয়ালিদের দিকে